আম্মা বা'দ। আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজিত অনুষ্ঠানে ইসলামিক সুন্নি মহাসম্মেলন থেকে আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কদম পাকে আমাদের পক্ষ থেকে, এই অদমদের পক্ষ থেকে, নালায়েক অযোগ্য মিসকিন আমাদের পক্ষ থেকে আল্লাহর হাবিবের কদম মুবারকে অসংখ্য অগণিত দুরুদু সালাম এবং দুরুদু সালাম আরজ করছি এই বিশ্বের সবার সভাপতিত্ব আহম্মদে মুস্তফা মুহাম্মদে মুজতবা নুরুন আলা নূর নূরে মুজাসসাম আল্লাযী আকমালাল্লাহু নাবিয়্যা ওয়া কসরান নবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দা, সেই রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম পাকে এবং ওনার আহলে বাইত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পাক পাঞ্জাতনের পাক কদম মুবারকে অসংখ্য অগণিত দুরুদ সালাম এবং আমার সামনে উপবিষ্ট এবং স্টেজের মধ্যে উপবিষ্ট উলামায়ে ক্রাম তুলাবায়ে এহজাম সকলকে আমার আন্তরিক স্তর থেকে, আমার অন্তর থেকে সকলকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মাহফিল আয়োজন করেছি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। এই দিনের মধ্যে 12ই রবিউল আউয়ালের মধ্যে আল্লাহর হাবিব রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামের মধ্যে আগমন করেছেন। কেমনভাবে আগমন করেছেন? যেমন সুবে সাদিকের সময় পূর্ব দিকের লাল আলোটা যেমন পৃথিবীকে সূর্য উদয় হওয়ার আভাস প্রদান করে, ঠিক তেমনইভাবে আল্লাহর হাবিব রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে যখন তাশরিফ আনবেন, তখন আল্লাহর হাবিবের আগমনের আগে এমন কিছু ঘটনা ঘটতে লাগলো যা আল্লাহর হাবিব রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ এবং ওনার আগমনের সুসংবাদ প্রদান করে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবেন, তখন হিন্দুদের মন্দির, সকল মন্দির মাটির মধ্যে লুটিয়ে পড়ে গেল। আল্লাহর হাবিব যখন দুনিয়ার মধ্যে আসবেন, তখন হিন্দুদের 14টা গম্বুজ ভেঙ্গে থরথর করে জমিনে পড়ে গেল। আল্লাহর হাবিব যখন দুনিয়ার মধ্যে আসবেন, 1400 বছর ধরে জ্বলা অগ্নিকুণ্ড, সেই অগ্নিকুণ্ড নিভে গেলেন এবং আল্লাহর হাবিব এই দুনিয়ার মধ্যে আসবেন। আমরা মূলত ঈদে মিলাদুন্নবী কাকে বলি? ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি বা আনন্দ, মিলাদ জন্ম, নবী মানে নবী। ঈদে মিলাদুন্নবী এর সম্পূর্ণ অর্থ মুফাসসিরে কেরামগণ, হাদিস বিশারদগণের ইমামগণ, ওনারা সকলে ঈদে মিলাদুন্নবী অর্থাৎ বুঝিয়েছেন আল্লাহর হাবিব রসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হওয়াকেই বলে ঈদে মিলাদুন্নবী। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে এসেছেন, এই দিনে এসেছেন। আরবিতে আল্লাহর রসুলুল্লাহর আগমনকে মিলাদুন্নবী বলা হয়, আর ঈদ অর্থ হচ্ছে খুশি। আল্লাহর হাবিবের জন্মে খুশি হওয়াকে ঈদে মিলাদুন্নবী বলা হয়। এবং কুরআনের দিকে যদি আমরা প্রথম যাই, আল্লাহর হাবিবের মিলাদুন্নবীর কথা কি কোরআনে আছে না নাই? সর্বপ্রথম সূরাতুল মায়েদার দিকে তাকাই। সূরাতুল মায়েদা আমাদের সকলকে বলতেছেন ডাক দিয়ে, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। সূরাতুল মায়েদা এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কদ জাআ, অবশ্যই এসেছে, জাআকুম, তোমাদের নিকট এসেছে, মিনাল্লাহি, আমি আল্লাহর পক্ষ থেকে, নূর ওয়া কিতাবুম মুবিন, আমি আল্লাহর পক্ষ থেকে একটি এসেছে নূর, যেটা এসেছে নূর এসেছে। এখন আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে একটি নূর এসেছে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসিরে জালালাইন শরীফের মধ্যে ইমাম জালালউদ্দিন সিয়ুতি ওনারা বলেছেন, এখানে নূর বলতে আল্লাহর হাবিবকে বোঝানো হয়েছে, ওয়া কিতাবুম মুবিন, অত কিতাবুম মুবিন বলতে স্পষ্ট কিতাবকে বোঝানো হয়েছে। এবং আমরা জানলাম কুরআনের মধ্যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নূর হিসেবে পাঠিয়েছেন। এখন আল্লাহ তাআলা বলেছেন, আমার হাবিব নূর হিসেবে তোমাদের নিকট এসেছেন। এখানে জাআ শব্দটা দ্বারা আল্লাহর হাবিবের মিলাদুন্নবীর আলোচনা করা হয়েছে। জাআ, আমাদের নিকট এসেছে। কে এসেছে? আল্লাহর হাবিব এসেছে। আল্লাহর হাবিব আমাদের নিকট এসেছে মানে কি? আল্লাহর হাবিব জন্ম নিয়ে এসেছে। আল্লাহর হাবিবের জন্মকে আরবিতে বলা হয় ঈদে মিলাদুন্নবী। এখন কোরআনের মধ্যে মিলাদুন্নবী আছে না নাই? এখন আমরা হাদিসের দিকে যাব, কারণ হাদিসের দিকে যাইলে হাফিজুল হাদিসগণ, ইমামগণ, তাফসিরে কেরামগণ যারা তাফসির করে, ওনারা এই আল্লাহর রসুলুল্লাহর মিলাদুন নবীর পক্ষে কি বলেছেন? আমরা যদি হাদিসের দিকে যাই, আল্লাহর হাবিবের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, হাদিসটি বর্ণনা রয়েছেন আল মুস্তাদরাকে হাকিম চতুর্থ খণ্ড, সেই কিতাবের 1475 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। হাদিস নং 3546, 66 নং হাদিস। সেই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, আন ইরবাদ ইবনি সারিয়াতা রাদিয়াল্লাহু আনহু সাহিবি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আনা দাওয়াতু লাবি ইব্রাহিমা ওয়া বিশারাতু ঈসা ওয়া রু'য়া উম্মি আমিনা তাল্লাতি রাআত ওয়া আন্না উম্মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআত হিনা ওয়াদাআতহু লাহু নূরান ওয়াদাআত লাহা কুসুরুশ শামস। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন যে আমি হলাম আমার আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার চক্ষু দ্বারা দেখা একটি নূর উনি দেখতে পেলেন। আমি যখন জন্ম নিয়েছিলাম উনার গর্ভ থেকে একটি নূর প্রকাশিত হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহর হাবিব বলতেছেন তারপরে, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আমি হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। আল্লাহর হাবিব বলছেন, আমার আম্মা জান আমাকে দেখেছেন, যখন আমি জন্ম নিব এই দুনিয়ার জমিনের মধ্যে, তখন আমি দুনিয়ার জমিনের মধ্যে নূর হিসেবে এসেছি। আমার আম্মা উনার নিজের চোখ দ্বারা দেখেছেন। এটা কথা ঠিক কিনা? হাদিস অনুযায়ী, হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে এই হাদিস সম্পর্কে ইমাম হাকিম নিসাপুরি রহমাতুল্লাহি আলাই এবং হাদিস বিশারদগণের বড় বড় ইমামগণ এই হাদিসটিকে বলেছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাদ। সুবহানাল্লাহ। এই হাদিসটি উত্তম পর্যায়ের সহি এবং সহি সহি। আর আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে যে এসেছেন, উনার আম্মা দেখেছেন, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এই দুনিয়ার জমিনে যখন আল্লাহর হাবিব আসবেন, উনি ওনার চোখ দ্বারা দেখেছেন যেন উনার গর্ভ থেকে একটি নূর বাহির হয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যে নূর হিসেবে এসেছেন, আল্লাহর হাবিব এসেছেন, আল্লাহর হাবিব জন্ম নিয়েছেন, আল্লাহর হাবিব আগমন করেছেন, এই কথা হাদিসের মধ্যে আছে। এই কথাটাকে আরবিতে বলা হয় মিলাদুন নবী। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জন্মের আগমন, উনি যে আগমন করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে নয়, 3000 বছর আগে নয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন রুহের জগতের মধ্যে আল্লাহর হাবিব রসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে আসবেন, এইটার জুলুস, এইটার।